আমার মনে আছে আমি যখন কলেজে ভর্তি হই, বাবা মারা গেছেন, মার কাছে চাইতে পারছি না, আমার একটা গলায় মটরমালার হার ছিল, আমি সেটাকে বিক্রি করে দিয়ে কলেজে ভর্তি হয়েছিলাম। আমাদের সময় এসব সুযোগ ছিল না। তাই বলছিলাম যে এই ঘটনাগুলো মনে রেখেই আমাদের মাথায় রাখতে হবে, গরিব হয়ে জন্মানোটা কোনো অপরাধ নয়। বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে, তোমার ক্ষমা দিয়ে তুমি মানুষ হয়ে গড়ে তোলো তাকে। তাকে মানুষ করে গড়ে তোলা আমাদের কাজ। এবং মনে রাখবেন, আজকে আমাদের বাংলায় তো সমাজ সংস্কার, রাজা রামমোহন রায় থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে, সে সময় হয়তো অনেকে ভালো চোখে দেখেননি, কিন্তু আজকে সারা ভারতবর্ষ, সারা পৃথিবী এটাকে ফলো করে।
কি গরিব ছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি গরিব ছিলেন। কলেজে ভর্তি হওয়ার টাকা পয়সা ছিল না, একটা মালা ছিল, মটর মালা, সেটাকে বিক্রি করে কলেজে ভর্তি হয়েছিলেন। কি গরিব ছিলেন। এবং সেই জন্যই হয়তো শুভেন্দু অধিকারী বলেন যে খালপাড়ে বসবাস করা একটি পরিবার, খালপাড়ে বসবাস করা একটি পরিবার, ঠিকই তার মানে বলেন শুভেন্দু অধিকারী। সত্যিই কিন্তু খুব গরিব ছিলেন আমাদের বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলেজে ভর্তি হওয়ার টাকাও ছিল না, বাবা মারা গিয়েছিলেন, টাকা কোথা থেকে চাইবেন, সেই জন্য গলায় একটা মটর মালা ছিল, মটর মালা, তো সেটাকে বিক্রি করে ভর্তি হয়েছিলেন। গরিব হয়ে জন্মানো জন্মানোটা তো অপরাধ নয়, তো উনি খুব গরিব হয়ে জন্মেছিলেন, ওইভাবে কলেজে পড়াশোনা করেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. জানতাম না এতটা গরিব ছিলেন, জানতাম না। শুভেন্দু অধিকারী বলেন খালপাড়ে বসবাস করা দরিদ্র একটি পরিবার, খালপাড়ে বসবাস করা দরিদ্র একটি পরিবার আহ কি করে এত পয়সার মালিক হয়ে গেল, এসব নিয়ে শুভেন্দু অধিকারী প্রশ্ন তোলেন বটে, কিন্তু এইরকম অবস্থা ছিল বলে জানতাম না যে কলেজে ভর্তি হওয়ার পয়সা পর্যন্ত ছিল না, মটর মালা বিক্রি করে ভর্তি হয়েছিলেন। এতটা জানতাম না, কিন্তু এখন তো এটা জানলাম বটে। কিন্তু এবার তো সত্যিই তো শুভেন্দু অধিকারীর যে বক্তব্য সেটা তো এবার বড় করে মানে প্রশ্ন তৈরি করছে আমার মনে, সত্যি তো তাহলে যখন এইরকম একটা পরিবার ছিল, কলেজে ভর্তি হওয়ার পয়সা ছিল না, খুবই দরিদ্র একটা ব্যাপার, তার মানে ওনার বাবা কিছুই রেখে যাননি, যেটা আর কি বুঝতে পারলাম। কিন্তু সেখান থেকে সেখান থেকে সব ভাই বোন, ভাইপো, ভাইঝিদের সব এত এত সব সম্পত্তি কি করে হয়ে গেল? হ্যাঁ, মানে বাবা মারা গেছেন, মানে তারপরে যে কলেজে ভর্তি হবেন, মানে এতটুকু টাকা পয়সা ছিল না, কলেজে ভর্তি হওয়ার মতো টাকা পয়সা ছিল না, নিজের গলার মালা বিক্রি করে ভর্তি হয়েছিলেন। তো বাবা মারা গেছেন, তারপর তারা তারা বড় হয়েছেন, তার মানে বাবার কিছু কিছুই ছিল না, পরিষ্কার এটা। কিন্তু তারপর এত মানে ভাই বোন প্রত্যেকেরই এত জায়গা জমি, এত প্লট, এত কিছু, এত বাড়ি টাড়ি কি করে হয়ে গেল, কি করে হয়ে গেল? এখন তো শুভেন্দু অধিকারীর যে বক্তব্য, মানে সত্যি তো এখন তো যা বুঝতে পারছি তার তার মানে ভিত্তি রয়েছে বক্তব্যের, যে একটা খালপাড়ে বসবাস করা একটি পরিবারের এত সম্পত্তি হয়ে গেল কি করে, কি ম্যাজিক, কি ম্যাজিক? আর তো বলতে বলতে পারবেন না যে না আমাদের মানে পূর্বপুরুষদের প্রচুর সব সম্পত্তি ছিল, এটা তো বলতে পারবেন না যে আমাদের প্রচুর সব পয়সা কড়ি ছিল, এটা এটা তো বলতে পারবেন না। মুখ্যমন্ত্রী নিজে বলছেন একটা কলেজে ভর্তি হওয়ার মতো পয়সা ছিল না, তার মানে কিছুই রেখে যাননি উনার বাবা, সবটাই যা হয়েছে তাদের আমলে হয়েছে। কি করে হয়েছে? এটা ঠিক, গরিব হয়ে জন্মানোটা যেমন অপরাধ নয়, আবার গরিব হয়ে জন্মে বড়লোক হওয়াটাও অপরাধ নয়, এটাও কিন্তু ঠিক। অপরাধ ওটা যদি মানে অবৈধভাবে হওয়া হয়ে থাকে, গরিব থেকে বড়লোক, সেটা হচ্ছে অপরাধ। গরিব হয়ে জন্মানোটাও অপরাধ নয়, আর গরিব হয়ে বড়লোক হয়ে যাওয়াটাও অপরাধ নয়। অপরাধ অপরাধ হবে সেটাই যখন হিসেবটা দিতে পারা যাবে না, সেটা হবে অপরাধ। আয়ের উৎস যখন জানাতে পারা যাবে না, সেটা হবে অপরাধ। যখন সম্পত্তি বাজেয়াপ্ত শুরু হবে তখন বোঝা যাবে যে অপরাধ করে এই সব করা হয়েছে। আর শুনছি তো ভাইপোর যে কোম্পানি, কোম্পানির সম্পত্তি নাকি হিসেব বহির্ভূত, সব নাকি সম্পত্তি বাজেয়াপ্ত প্রক্রিয়া শুরু হয়েছে, তাই তো? কেন হচ্ছে? বললেন কিছুই ছিল না, এত কিছু আছে কোম্পানির, আবার বাজেয়াপ্ত প্রক্রিয়া শুরু হচ্ছে, তার মানে গরিব হয়ে জন্মানোটা অপরাধ নয় তো বললেন, কিন্তু তারপরে আপনার পরিবার যা করেছে, তারপর এই যে সম্পত্তি বাজেয়াপ্ত হচ্ছে, সেটা কেন হচ্ছে? তাহলে অপরাধটা কোথায়? গরিব হয়ে জন্মেছেন, অপরাধ করেননি, ঠিক আছে, তাহলে এখন অপরাধগুলো কি হয়েছে, কেন এইভাবে সব আইনি প্রসেস চলছে? উত্তর চাই আপনার কাছ থেকে। আপনি তো খুব সৎ, সততার প্রতীক যেভাবে কথা বলেন, কিন্তু বাকি প্রশ্নের উত্তরগুলো কিন্তু আপনাকে দিতে হবে, না হলে তো আমাদের মনে তো অনেক আরো প্রশ্ন জাগবে আপনার এবং আপনার পরিবার সম্পর্কে।
দর্শক বলবেন যা বলার, যদি আপনাদের কাছে কোনো উত্তর থাকে। তবে আমি আজকে আর একটা বক্তব্য শোনাবো। উনি আজকে একটা কথা বলেছেন যে ওনার যে নাম মমতা, বা বাবা মা রেখে গেছিলেন, ওই নামটা নাকি বলেছেন যে মানে এই নামটা আমার পছন্দ নয়, পচা নাম। কি বলেছেন দর্শক? আচ্ছা হ্যাঁ, তার আগে আর একটা কথা বলা হয়নি, ওটা ওটা দেখাচ্ছি তার আগে। উনি কিন্তু একটা কথা বললেন আগেরটাতে যে মানে অনেক সমাজ সংস্কারক আমাদের মানে বাংলাতে এসেছেন, প্রথম দিকে যখন তারা কাজ করতেন তাদেরকে তাদের কাজকে মানুষ গুরুত্ব দিতেন না, আজকে তাদের কাজগুলোকে মানুষ মানে স্মরণ করেন, মনে রাখেন, মানে এমনটা বলার চেষ্টা করলেন। আমি শুধু ভাবছি যে ওটা বলার মাধ্যমে কি বলতে চাইলেন, নিজেকে রাজা রামমোহন রায় বিদ্যাসাগর বলতে চাইছেন, বা এরকম ভাবছেন যে এখন আমাকে হয়তো অনেকে সমালোচনা করছেন, কিন্তু আমি চলে গেলে আমাকে রাজা রামমোহন রায় বিদ্যাসাগরের মতো সব স্মরণ করবেন, মানে এরকম ভাবছেন নাকি? আরো অনেকে আমাদের বাংলায় জন্মেছেন যাদেরকে এখন মানুষ ভুলেও আর মনে করতে চান না। তিনি একটা সময় নিজেকে অনেক, তিনি বা তারা একটা সময় নিজেকে অনেক বিরাট বলে জাহির করতেন, তারা কিন্তু রাজা রামমোহন রায় হয়ে যাননি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে যাননি। তাদের নাম মানুষ এখন এখন আর মুখেই আনতে চান, এরকম আছেন। সুতরাং অতটা ভেবে ফেলবেন না যে আপনি চলে গেলে আপনার নামে আবার একটা মূর্তি হবে, অমুক হবে তমক হবে। যা আছে দেখবেন সেগুলোকে যত ফলক টলকের নাম লিখে যাচ্ছেন, দেখবেন ক্ষমতা থেকে চলে গেলে বাংলার, আমার ধারণা বাংলার ওই অংশের মানুষ যারা চিন্তা মানে চিন্তা করেন যে বাংলার কি হাল হয়ে যাচ্ছে, দেখবেন এই ফলকগুলোকে পর্যন্ত চুরমার করে দেবেন। মূর্তি তো দূরের কথা, নাম তো দূরের কথা। আপনার যা সব লেখা বই, ইতিহাস না কি সব আছে, ওই সিন্ধুকে বন্দী হয়ে থেকে যাবে, কেউ ঘুরেও দেখবেন না, তাকাবেন না। তাকাতে পারেন, দেখতে পারেন, কোন সেন্সে দেখবেন যে একজন ছিলেন যার জন্য বাংলার এই এই সর্বনাশ হয়েছিল, শিল্পায়নে সর্বনাশ হয়েছিল, শিক্ষাতে সর্বনাশ হয়েছিল, স্বাস্থ্যে সর্বনাশ হয়েছিল, চাকরি চুরিতে চাকরি চুরি হয়েছিল, মেধার সর্বনাশ হয়েছিল, এই সেন্সে স্মরণ করতে পারেন। ওটা কিন্তু ভালো সেন্সে নয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় ওই সেন্সে নয় যেটা আশা করে আপনি রয়েছেন। দর্শক একটু শোনাই নাম নিয়ে উনি কি বলেছেন, নাম নিয়ে উনি যে কথাটা বলেছেন দর্শক, আমি আপনাদেরকে একটু শোনাই, এবং খুব এ লাগবে আপনাদেরকে, হয়তো কোনো একটা নাম রাখতে হতে পারে। দর্শক আমি আপনাদেরকে জাস্ট শোনাচ্ছি।
নাম শুনি ওটা আমার মনে গেঁথে থাকে, মনে বাহ, আমি যখন কোনো নতুন নাম শুনি ওটা আমার মনে গেঁথে থাকে, মনে বাহ নামটা কি ভালো, নামের সাথে কাজেরও যেন মানে যোগ্যতা থাকে। আমার ছোটবেলায় যখন মা বাবারাই নাম রেখেছিল আমার মোটেই পছন্দ ছিল না, এখনও ভাবি কি একটা পচা নাম রেখে দিয়েছিল, আমার নিজেরই ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, বাবা মায়ের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা নিয়েই তো বাঁচতে হয়। জন্মেই আমরা কেউ জন্ম তারিখ দিই না, জন্মদিনও দিই না, আর আমরা জন্মেই আমাদের পদবিও দিই না। পদবিটা না থাকলে হয়তো ভালো হতো, এ নিয়ে আমার একটা কবিতাও আছে, কিন্তু কি আর করব, সামাজিক ধারা চলে আসছে, তাই মানতে হয়। আমি অনেক সময় সই করি, আমি শুধু মমতা লিখি, আমি টাইটেলটা খুব কম ইউজ করি।
শুনলেন দর্শক, নামটা মনে হয় পচা, আর নামের সঙ্গে কাজেরও মিল থাকতে হয়। এটা একেবারে ঠিক কথা বলেছে, এটা একেবারে ঠিক কথা বলেছেন। নামটা মমতা, কিন্তু কোনো মমতা নেই তার কাজের মধ্যে, তার সরকারের মধ্যে, শুধুই নির্মমতা। সত্যি নামের সঙ্গে একদম কাজের মিল নেই, আর মিল না থাকলে সে নাম রাখা উচিত নয়। বাবা মা ঠিক ভুল, না নামটা তার মানে ঠিক রাখেননি, ভুলই করেছেন। সেটা এখন বাংলার মানুষও বুঝতে পারছেন যে নামটা মমতা রাখাটা খুব ভুল ছিল, খুব ভুল ছিল। বলছেন আমি পদবি ইউজ করি না, অমুক তমুক বলে বলবেন, কিন্তু নামটা পছন্দ হয়নি। আহ এবং উনি নিজেই বললেন যে যোগ্যতা থাকা উচিত, মানে কাজের সঙ্গে মিল থাকা উচিত, এবং সত্যি সত্যি তো মিল তো আমরা আমরা পাই না। আচ্ছা দর্শক, যদি উনি তো উনি আফসোস করছেন, নিজেই নিজেই আফসোস করছেন, হয়তো বুঝতে পারছেন নিজেও যে কাজের সঙ্গে নামের মিল নেই। তো আচ্ছা দর্শক, যদি এখন নাম রাখতে বলা হয়, যা দেখছেন কাজের সঙ্গে মিল রেখে বলছি আর কি কথাটা, যদি এখন নাম রাখতে বলা হয় যে আমাদের মুখ্যমন্ত্রীর একটা নাম রাখুন তো, তো আপনারা কি নাম রাখবেন দর্শক, কি নাম রাখবেন একটু বলুন না কমেন্টে, দেখি কত রকমের নাম আপনারা রাখতে পারেন দেখি। দর্শক কি বলবেন, যা সব শুনলেন দেখলেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.